ফাইনালি চলে এসেছে আমাদের গরম গরম কেএফসি। বাচ্চা লো, বাচ্চা লো, একদম সস্তা, একদম সস্তা। আর খালি বড় বস্তা, সস্তা পাই খালি যে বস্তার মধ্যে ভরতাছে বাতি যায়। আর সাথে আছে এই যে আমাদের লাল ভাই। ও নারিকেলও তো আছে এখানে। এ বারবো একটা নারিকেল এলো, একটা বচ্চা একটা নারিকেল এলো। এই মে লাল ভাই, তোমার হাতের পাশে ওই জিনিসটা কি? ওইটা কি? ওটা এই হ্যাঁ, এই জিনিসটা কি? এটা কি? আর এই যে এদিকে বাতিজা কি কিনতেছো? গাজর কিনবা? আর সব আছে মিয়া এই জায়গায়, সব কিছু পাওয়া যায় এখানে। একবারে মনে করো যে একবার সম্পূর্ণ ফ্রেশ, একবার অরিজিনাল, অরিজিনাল ফ্রেশ। এই যে এটা হচ্ছে গিয়ে শীতকালের সিম, করলা, শাকসবজি সব কিছু পাওয়া যায়। লাউ আছে এখানে, মানে বাংলাদেশের মধ্যে যা যা আছে মানে এখানে মানে তার থেকেও বেশি পাওয়া যায়। মানে এখানে এগুলো কিন্তু একবার সারা বছরই পাওয়া যায়। আর এই যে আমার এখানে রয়েছে একবার তাজা ফল, এগুলো যখন মার্কেটে আনা হয় তারা খুব ভালোভাবে টেস্ট করে, টেস্ট করার পরেই এগুলো মার্কেটের ভিতরে ছাড়ে। কারণ এগুলো যেহেতু কুয়েতিরা খায়, তো কুয়েতিরা আবার ফরমালিন ফরমালিন এগুলো খায় না, মানে ফরমালিন থাকলে আবার তাদেরকে জরিমানা করে। আরো আছে। ভাই রে ভাই, এমন শীত পড়ছে কুয়েতের ভিতরে, মানে শীতে একবারে পুরো দাঁত টাত লাগিয়ে যেতেছে, কথাই কইতে পারতাছি না। এই শীতের মধ্যে ঘুরতে ঘুরতে আমরা চলে আসছি ক্রেন হাইপারে। দেখি এখান থেকে কি কেনা যায়। এই যে বাতি যায়, কিছু একটা কিনবো, দেখি কি কিনে আর কি খাওয়ায়। তো আমরা এখন মার্কেটের ভিতরে ঢুকে পড়ছি, দেখা যাক এখানে কি আছে, কি পাওয়া যায়। ওরে, এটা তো সে একটা জিনিস, এটা কি জানেন? এটা হচ্ছে ওই যে আপনার যে কচু আছে না, কচু, মানে এই জিনিসটা কচুর নিচে থাকে, জিনিসটা সাইজটা কিন্তু বেশ সুন্দর। আর এই যে সেক্টরটি, এটি হচ্ছে গিয়ে সবগুলো মাছ, সাগরের বিভিন্ন সামুদ্রিক যে মাছগুলো রয়েছে এখানে হচ্ছে গিয়ে বিভিন্ন ধরনের সামুদ্রিক মাছ। মাছগুলোর দাম একবারে সস্তা, এটার দাম হচ্ছে 1 দিনার 990 টাকা কিলো, মানে প্রায় বাংলাদেশের 800 টাকা করে হয়, মানে 800 টাকা করে, যেহেতু একদিনের 400, তাহলে বাংলাদেশে 800 টাকা কিলো। এখানে আরো অনেক ধরনের এখানে মাছ রয়েছে। মাছটা আমার থেকে খেতে কিন্তু সেই লাগে, মানে কিছুদিন আগে কিনছিলাম এই মাছটা, খেতে কিন্তু অস্থির মজা লাগে এই মাছটা আসলে। আর এই যে এটা হচ্ছে গিয়ে চিংড়ি, চিংড়ির প্রতি আমার সেই আসক্ত। যাই হোক, ওর কাঁকড়া তো পাওয়া যায় এখানে, হচ্ছে কি কাঁকড়া। তো আমরা এখন একটু কিছু কেনাকাটা করতে আসছি, হঠাৎ করে দেখা গেল দুইজন সাদিকের সাথে, প্রিয় সাদিকের সাথে। হ্যাঁ ব্রাদার, কি অবস্থা, কি খবর? অনেকদিন পর দেখা হলো।
হ্যাঁ, ঠিক আছে।
কি অবস্থা বস? যাক, অনেকদিন পর দেখা হইলো। এই পেঁয়াজের সাইজ এত ছোট কি লিগা? এত ছোট ছোট পেঁয়াজ, এত ছোট ছোট পেঁয়াজ। না না, ছোট পেঁয়াজ না, এখানে কিন্তু আরো এই যে অনেক, ওই যে আমরা যে পেঁয়াজ খাই বাংলাদেশে, যে এত বড় বড় সাইজের পেঁয়াজও কিন্তু এখানে আছে। আর এই যে আমার এখানে আছে একবারে বাংলাদেশি পেয়ারা, এই পেয়ারা কিন্তু বাংলাদেশ থেকে আসছে, ঠিক আছে? এগুলো কিন্তু বাংলাদেশি পেয়ারা। ওই দিন নিয়েছিলাম, খাইতে কিন্তু সেই টেস্ট, অনেক মিষ্টি। পেয়ারা কিন্তু আসলে অনেক ভালো। সবথেকে বেশি সত্যি কথা হইলো, মানে এটার ভিতরে কোনো ফরমালিন নেই। তারা যখন মার্কেটে ঢুকায় ফরমালিন টেস্ট করে মার্কেটে ঢুকায়, তো এই জন্য বেশি ভালো লাগে। আর ভাই এই জিনিসটা কি? এটা যে পুরো সাপের মতন লাগে, এটা যে লম্বা আমার চেয়ে বড়। আর এই যে এই জিনিসটা কি জানেন? এটা হচ্ছে আপনার ওই কচি যে ডাব আছে না, কচি ডাব, এখানে তারা মানে উপরে যে খোসাটা, উপরে খোসাটা ফেলে খুব সুন্দরভাবে প্যাকেটিং করে রাখছে। কি বাতিজা, তোমার লওয়া শেষ হয়েছে? ল হেলবে ফলটা লইবানি।
সবকিছু কেনাকাটা শেষ করে এখন আমরা চলে আসছি ক্যাশ কাউন্টার হিসাব করার জন্য। এখান থেকে হিসাব শেষ করে আবার আমাদেরকে চলে যেতে হবে শেষ মাথায়, ওখানে আবার ক্যাশের যে হিসাব, হিসাবের বিল দিতে হবে, সেখানে চলে যাবো। প্রথমে এখানকার হিসাব আগে, মানে এখানে আমরা ওই যে কোনটা কত কিলো হয়েছে এটা ওজন দিব এখান থেকে। হাই হাই, ভাতিজা যে পুরো টলি লয়ে লিছে। যে কি নেওয়া যায় এখান থেকে, এই যে এই জিনিসটা আমার সব থেকে ফেভারিট একটা জিনিস। এটা হচ্ছে যে protein milk vanilla flavour, fat free, ঠিক আছে? মানে এটার ভিতরে ফ্যাটের যে পরিমাণটা খুব কম থাকে। এই জিনিসটা আমি প্রতিদিনই খাই, এই জিনিসটা খাইতে আমার সেই লাগে। এই প্রোডাক্টটা নিয়ে নিলাম। ফাইনালি ঘুরতে ঘুরতে এমন একটা জিনিসের সন্ধান পাইছি যেটা দেখে একবার আগে স্মৃতি মনে পড়ে গেল। এটা হচ্ছে হারিকেন। এই জিনিসটার কথা তো অবশ্যই মনে আছে, এই হারিকেন দিয়ে কত পড়ালেখা করছি। মিয়া, কেনাকাটা করছো তোমরা, আর আবার আগে দিয়ে গেছে টলি, এমনই করো মিয়া। ভাতিজা আবার দেখি এদিক দিয়া কি নিবা, সুনু পাউডার নিবা নি মিয়া? পারবো, এই যে এটা লইলো, আমি এটা ব্যবহার করি নিভিয়া, বুঝছো? এই লোশনটা কিন্তু শীতে একবারে অরিজিনাল কাজ করে, ভালো কাজ করে মিয়া, এই জিনিসটা লইলো। এবার এখান থেকে কিছু ইয়া নিয়ে নিলাম, বাদাম নিয়ে নিলাম। এখানকার বাদামগুলো কিন্তু খুবই সুস্বাদু। এখানকার যে বাদামগুলো আছে একবার সবকিছু তিন চার ধরনের বাদাম একবারে পুরো সম্পূর্ণ মিক্স করা। বাদামগুলা সকালবেলা খেলে মানে শরীরে যে একটা এনার্জি পাওয়া যায়, তো এই জন্য বাদামগুলো নিয়ে নিলাম। বাদামগুলোর দাম কিন্তু অনেক বেশি, যেহেতু এগুলো কাজু বাদাম না, বা সব ধরনের বাদাম মিক্স করা, দামটা একটু বেশি এগুলোর। তো ফাইনালি আমাদের সকলের কেনাকাটা শেষ। এখন আমরা কোথায় যাবো? কি বাসার দিকে যাবো নাকি কিছু তো খাওয়া দাওয়া করা দরকার? হ্যাঁ ভাই, কেএফসি। আসলে সব থেকে অদ্ভুত জিনিস হইলো হেলাল ভাই যাবো ওয়াশরুমে, লিফটে করে ওয়াশরুমে যাইবো। এইটা সবথেকে মানে ইন্টারেস্টিং জিনিস ছিল যে এখন আমরা লিফটে করে যাইতেছি ওয়াশরুমে। ভাই রে ভাই, ওয়াশরুমে যাওয়ার জন্য কত কষ্ট। ফাইনালি চলে আসছি কাঙ্ক্ষিত সেই ওয়াশরুমে। হেলাল ভাই, এখন বাজছে রাত্রে 12টা, একবার কিন্তু সবকিছু একবার পুরো টোটাল বন্ধ হয়ে গেছে। তো ফাইনাল এখন খাওয়া দাওয়া করার জন্য আমরা চলে আসছি কেএফসিতে। এই শীতের মধ্যে যদি একটু গরম গরম কেএফসি খাই তাহলে কিন্তু অস্থির লাগবে। সাথে করা শেষ, এখন আমরা খাবো গরম গরম কেএফসি। একবার পুরো কুরকুরে। ভাই, কেএফসির স্পাইসি ফ্লেভারটা কিন্তু সেই লাগে। ভাতিজা কোনো দিকে তাকাইতেছে না, খাই দিয়ে আছে, খাই দিয়ে আছে। সমস্যা নাই, সবাই ভালো থাকবেন, আমাদের পেজটা ফলো দিয়ে রাখবেন। অবশ্যই দেখা হবে খাওয়া দাওয়ার পরে নতুন কোনো একটি ভিডিওতে। ধন্যবাদ সকলকে।